আসসালামু আলাইকুম আমার আপনাদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আসলে কি যে অনেক ভাইয়েরা অনেক কমেন্ট করছে, অনেক আপুরাও করে। তা সবার কমেন্টে তো আরও সব সময় উত্তর দেওয়া সম্ভব হয় না। কেউ ভালো কেউ খারাপ এরকমই করে। তা যাই হোক, আমাকে একটা ভাই বলছে যে আপু আমি উত্তর দেন না কেন আমার কথার, আপনার সমস্ত কমেন্টের আমি উত্তর আপনার কমেন্টের মাধ্যমে দিছি, হয়তো আপনি দেখেননি। আসলে আমি ভিডিওতে কথাও বেশি একটা বলতে পারি না, আবার কোনো ভিডিও ভালো করে বানাতে পারি না। সুযোগ সুবিধা এখন মনে করেন ঈদ চলে আসছে, কাজের ব্যস্ততা বেশি। আলহামদুলিল্লাহ এক ভাই আমাকে কমেন্ট করছে যে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবার লাগছে যে লিখতে গেছে মনে হয় আমার, লেখা ফেলাইছে আমরা, আমার কথার উত্তর দেন না কেন? হ্যাঁ ভাই, আপনার কথার উত্তর আমি দিছি, হয়তো আপনি দেখেন নাই, আমি ভিডিওতে এসে দিইনি, কিন্তু যখন আমি সময় পেয়েছি তখন আমি আপনার কমেন্টেই আবার কমেন্ট করে দিছি। হুম, আপনি দেখলে বুঝতে পারবেন। তা যাই হোক, আপনারা আমার খোঁজখবর নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে যে এতটা সাপোর্ট করতেছেন আপনারা, তার জন্য আমি অব আসলেই খুবই খুশি। আর আমার একটা ভাই আমাকে জিজ্ঞেস করছে যে আপু একটা কথা বলি, মন খারাপ করেন না, কিছু মনে করেন না। আমি কিছু মনে করার কিছু নাই, কেননা যে আমরা ইউটিউবাররা, যত ইউটিউবাররা আছে সবারই মনের ভেতরে যে খারাপ লাগা ভালো লাগা সবটাই তো আপনাকে নিয়ে। অনেকেই খারাপ কমেন্ট করে, তাদের উত্তরটা দিতে খুবই কষ্টকর হয়ে যায়। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের পথে আনুক। আর মেয়ে যারা মেয়ে যারা মেয়েরা যারা এই যে আমার মতন ভিডিও বানায় ইউটিউবে, তাদেরকে বিশেষ করে সমস্ত ভাইদেরকে আমি বলবো যে যত আমার আপুরা, আমি আমাকে নিয়েই আমার আরও অন্য অন্য আপুরা ভিডিও বানায়, আসলে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, বুঝছেন? সবাইরে সম্মান দিয়ে কথা বলেন, কারণ যে যেহেতু আল্লাহ তাআলা নারীদের সম্মানিত বানাইছে, আমার নবীও সম্মান দিছে নারীদেরকে, আর তাদেরকে সম্মান করতে বলছে, তাদেরকে হেফাজতে রাখতে বলছে। হয়তো অনেকেই পরিস্থিতির শিকারে হয়তো আমাদের মতন অনেকেরাই বাইরে চলাফেরা করতে হয়, বাইরে কাজকাম করতে হয়।
আল্লাহ তাআলা বলছে কাজ করে খাও, কিন্তু পর্দার সহিত করে খাও। তা যাই হোক, আমি আমাকে এক ভাই জিজ্ঞেস করে, আপু কিছু মনে করেন না কথাটা, যে দুলা ভাই নাই? হ্যাঁ আছে, দুলা ভাইও আছে, নাই যে না বলবো না, এখনও আছে, এখনও ডিভোর্স হয়নি। হয়তো দেশে যখন যাব তখন হয়তো হইতে পারে। কেননা যে একটা ছেলে মানুষ আল্লাহর কাছে বলে যে আমার মতন, আমার মতন তো অনেকে আছে, অনেক হাজার হাজার যারা আমার মতন হয়েছে। আমি সেই আপুদেরকেও বলবো যে সবার জন্য দোয়া করবেন যে আপনার মতন আমার মতন যাতে ভবিষ্যতে আর কোনো আপুদের না হয়। আসলে একজন স্বামী যদি ভালো না হয় তাহলে মেয়েদের একদম নিরুপায় হয়ে যায়, তারা কিছু করার থাকে না। খুবই কষ্ট লাগে। ভাইয়ের প্রশ্নের উত্তরটা আমার দিতে আমার ইচ্ছা হয় না, যেহেতু আমি সেখান থেকে চলে আসছি, তার জন্য আমি হয়তো দিতে ইচ্ছুক নয়, তারপরও ভাইয়ের উত্তরটা আমার দিতে হবে। যাই হোক, আছে আপনার দুলাভাই এখনও বর্তমান, এখনও ডিভোর্স হয়নি। সে এখন হয়তো আমি বাংলাদেশে গেলে ডিভোর্স হবে, আমি এখন দূরে আছি বিধায় হয়তো হচ্ছে না। কি বলবো রে ভাই, আসলে কপালে দুঃখ থাকলে করার কিছু নাই। আমার দুটো মেয়ে আছে আলহামদুলিল্লাহ। আসলে ওই যে আমার একটা মামি শাশুড়ি ছিল বুঝছেন, আর মামি শাশুড়িটা একদিন আমাদের দেশের একজন একটা মহিলার সাথে কথা বলছিল। সেই মহিলা বলছিল, আমি যখন বিদেশ আসি ট্রেনিং দিই, তখন ট্রেনিং অবস্থায় একটা বয়স্ক লোক বিদেশ আসবে, বয়স্ক মহিলা, ওনাকে বলছে যে আপনার বিদেশ যাওয়া যাবে না, তা উনি জোর করে ট্রেনিং দিচ্ছিল। তখন আপনার হচ্ছে ফোনে কথা বলছিল আমার মামি শাশুড়ির সাথে, আমার এক মামি শাশুড়ি। তা আমার মামি শাশুড়ি আমার সাথে কথা বলতেছিল, তখন আমার ওই যে ওই একসাথে ট্রেনিং দিছি, তা সেই খালা বলতেছে দাও তো আমি একটু কথা বলি। তা দিলাম। তখন কথা বলতে বলছিল যে কি ব্যাপার, আমাদের দেশের মেয়ের কি সমস্যা?
কি সমস্যা, কি হয়েছে, কেন এই মেয়ে দুটা মেয়ে রাইখা বিদেশে যাবে, কত সুন্দর দুইটা মেয়ে, কেন এরকম হলো সংসারটা? তখন আমার মামি শাশুড়ি এক কি উত্তর দিছিল জানেন? বলছিল কি যে পরের হাঁড়ির ভাত খাইলে ঘরের হাঁড়ির ভাত ভালো লাগে না। বুঝতে পারছেন? পরের হাঁড়ির ভাত খাইতে ভালো লাগলে ঘরের হাঁড়ির ভাত ভালো লাগে না। এইভাবে কথাটা বলছিল আমার মামি শাশুড়ি। আল্লাহ তাআলা তারা ভেস্ত নসিব করুক, সে এখন বেঁচে নাই। আমি যখন বিদেশ আসছিলাম তার কিছুদিন পরে মারা গেছিল। তো যাই হোক, আসলে কি বলবো, বলার কিছু নেই। আর আমি ওই সব প্রশ্নের উত্তর আমার দিতে ভালো লাগে না, কষ্ট খুব হয়। কারণ যে অনেক কষ্ট করছি সংসারে, কিন্তু কষ্ট করে যখন আমার সুখের দিনে নাগাল পাইছি তখন আমার সব শেষ করে দিয়েছে। আর দুটো সন্তানের বাবা ডাক থেকে বঞ্চিত হয়ে গেছে। আমার এইগুলো মনে হলে খুবই কষ্ট লাগে। তা আমি ওইসব মনে করতে চাই না, কিন্তু মাঝে মধ্যে প্রশ্নের উত্তর দিতে গেলে চলে আসে এগুলো। তো যদি কখনো আমার দর্শক ভাই বোন, আমার অনেক খালারা আছে, খালুরা আছে, অনেকেই দেখে আমার ভিডিও, তারা যদি প্রশ্ন করে, জানতে ইচ্ছুক হয়, তখন তো আমার বলতেই হবে, তাই না? তা যাই হোক, যত কষ্টই হোক অবশ্যই ধীরে ধীরে বলতে হবে। কিন্তু আমার জীবনের যত কষ্টের কথা, যত যা করছি, এসব একদিনে আর শেষ হবে না। তা আমার কথার উত্তরটা তো অবশ্যই সেই ভাই পায়ে গেলেন, কিন্তু তাই না? আমি রিকোয়েস্ট করব যে এইরকম প্রশ্ন আর না করতে, কারণ যে যেটা মানুষকে কষ্ট দেয় সে কথাটা না বলাটাই বেটার আমি মনে করি। অনেকেই, এক ভাই আমাকে বলছে যে বোন আপনার নাম্বারটা দেবেন। আমি সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো, প্লিজ ভাইয়েরা, আপনারা আমার বোনের মতন ভালোবাসে আমার পাশে থাকেন, এতেই আমি অনেক খুশি। যা বলার আপনারা কমেন্ট করে জানাবেন, বলবেন, সেই অনুযায়ী আমি কথার উত্তর দিব। কিন্তু রিকোয়েস্ট করব যে আমার নাম্বারটা যাতে আপনারা না চান। কিন্তু কখন কে কখন একজনকে নাম্বার দিতে গেলে সবাই নাম্বার পাওয়া যাবে, তখন কে কোত্থেকে ফোন দিবে, কি করবে না করবে, কি বলবে না বলবে। আসলে আমি কোনো ছেলে মানুষের সাথে কথা বলতে আমার খুবই আমার খারাপ লাগে, কেন যে কী বলবো আর সে কী মাইন্ড করবে, কি বলবে, সে কি বলবে, আমি তার কথার উত্তর দিতে পারবো না। আসলে অভ্যাস যাদের নাই তারা আসলেই ওইসব পারে না। আসলে আমি ইউটিউবে যখন ভিডিও বানাই তখন আমি কথা বলতে পারি না, এতটাই আমার নার্ভাস হয়ে যায়। আসলে ভিডিওটা আমি আমার কলম আমার আমি কোনো এসব পারি না, ইউটিউব খোলা টোলা এগুলা। আমার এক বান্ধবী আছে এখানে ইন্ডোনেশিয়া, ও ইউটিউব চালায়। তা আমি ওর এমনি বলছিলাম যে ইউটিউব কেমন চালাস রে, তা মনে হচ্ছে এমনিতেই হয়তো ভিডিও টিডিও করে ছাড়ে এইসব করে। তা আমার বলছে দিয়ে তোর একটা ইউটিউব খুলে দিই। পরে ও আমাকে খুলে দিচ্ছে ইউটিউবটা। ইউটিউব চ্যানেলটা খুলছি আমি হচ্ছে দুই হাজার তেইশ সালে, তেইশ সালে হ্যাঁ তেইশ সালের মতন হবে। এতদিন আমি চালাই নাই, অফ ছিল, অতটা বুঝতাম না। তা যেটুকু বুঝতে পারছি এখন ওই ওই আমার আপুটা আমার বলছে এভাবে ফালা রেখে কী লাভ, খুইলা কিছু না কিছু ভিডিও করে ছাড়বি। তা আমি অনেক প্রকারে অনেক কিছু ভিডিও করে ছাড়ছি আগে, এখন তেমন একটা ভিডিও করতে পারি না, রোজার মাস, কাজে কাজের চাপ, তারপরে এই বাসায় ভিডিও করার মতন কোনো কিছু নেই, এই কারণে আমি ভিডিও বানাই না। মাঝে সাঝে আপনাদের সাথে কথাবার্তা বলি। এখন মনে করেন যে বড় মেয়েটা তেরো বছর বয়স, তখন আমার বাবা ছিল, তখন আমার বাবা বিয়ে শাদী দিয়ে গেছে। তো যাই হোক, আমার বাবা আজ চার বছর ধরে মারা গেছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমার সন্তানটা যাতে পরের ঘরে শান্তিতে থাকতে পারে। ওদের ছোট মানুষ হয়তো বোঝে কম, কোনটা থেকে কোনটা করবে, কি বলবে, কাকে কি বলবে হয়তো বুঝতে পারবে না। সবাই দোয়া করবেন ওদের জন্যে, আমার ছোটো মেয়েটার জন্য দোয়া করবেন। আমার ছোটো মেয়েটা এখন মাদ্রাসায় পড়তেছে, ওর কারণেই আরও আমার দেশে চলে যাওয়া, নাহলে আরও কিছুদিন থাকতাম, কিছু করতে পারিনি, কিছুই না। এ তো ছয় বছর হয়েছে আসছি, কিন্তু কিছুই করতে পারিনি। আসলে কেন জানেন? আসলে মানুষের প্রতি যাদের মায়া দয়া বেশি থাকে তারা কিছু করতে পারে না। যেমন আমি আসলে সব মানুষও কেউ একটু অভাবী দুঃখিনী দেখলে আমার খুবই খারাপ লাগে, ভালো লাগে না। মনে হয় যে আমি কিছু করতে পারলে করি। যেমন আসলে অন্য কোনো পরকে আমি কিছু করি নাই, কিন্তু আমার নিজের ভাই খুবই, আমার ভাই বাপ ভাইয়েরা গরিব মানুষ, আমরা সবাই আমরা আমাদের ফ্যামিলির এটাই গরিব, কেন যে আমাদের কিছুই নেই, আমার বাবার বলতে কিছু নেই, আমার ভাইয়েরও কিছু নেই। তাই আমি মনে করছিলাম যে বিদেশ যখন আসছি আমার ভাইকে নিয়ে আসি, আনলে হয়তো ও কিছুটা খা করে কেটে খাইলে তাহলে মনে করেন যে সচ্ছল চলতে পারবে তিনটা ছেলে মেয়ে নিয়ে। ওকে আনছিলাম, ও এক এক মাস থাকে ও চলে গেছে। তখন আমার টাকা খরচ গেছে সাত লাখ টাকা। হয়তো মনে করেন যে এত টাকা খরচ যায় নাকি। আসলে তখন করোনার ভিতরে সব জিনিসের দাম, করোনার ভিতরে আসছিল, আমিও নতুন আসছি তখন। তখনই মনে করেন যে এইসব হয়েছে। তারপর ছয় পাঁচ ছয় লাখ টাকা, ছয় ছয় সাত লাখ টাকা নষ্ট হয়েছে। সেই দেনা দুনা করে আমি নিয়ে আসছিলাম।
Hamedah بكرة يجلس بدري الساعة ثنتين ثمان ساعات.
ওই কারণে আমি কিছু নিজের বলতে কিছু করতে পারিনি আমি ওই জন্য। তা যাই হোক, কষ্টের কথা বলে আর কি হবে বলেন, কিছু করতে পারি বা না পারি, তারপর আমার দেশে চলে যেতে হবে। এখনকার যুগ জামানা খুবই খারাপ, মেয়ের পাশে থাকতে হবে। মা প্রায় ভালো প্রায় খারাপ, অসুস্থ, মায়ের পাশে থাকতে হবে। টাকা কামাই করতে গেলে যদি ওইদিকে মান সম্মান শেষ হয়ে যায়, তখন আমার জবাবদিহিতেও করতে হবে ওই কালে যায় যে টাকা কামাই করতে গেছিলি, মেয়ের পিছনে কাছে ছিলি না, মেয়ে কীভাবে চলাফেরা করছে, কোথায় গেছে, কে কি বলছে, এটা দেখিসনি। এই আসলে কি জাগরে সম্মান হারানোর ভয় আছে, তাগরে টাকার দিকে লোভ নাই। তাই আমি চিন্তা ভাবনা করছি দেশে যাই যে কোনো একটা কিছু করব আর এই ইউটিউবটা চালাবো, দেখি আমার দর্শক ভাইয়েরা আমার কত দূর নিয়ে যায়, দর্শক ভাই বোনেরা সবাই। তো যাই হোক, এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন। তা রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।